হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমাদের বাসায় মেহমান আসছে, আমার ছোট বোন, আমার ভাগ্নি আমার হাতে চিকেন বিরিয়ানিটা খাওয়ার জন্য বসে আছে, তাই আমি ওকে চিকেন বিরিয়ানিটা রান্না করে দিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি কালার হয়ে এলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুন গন্ধটা চলে যায়। এখানে আমি কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দেব। মশলাটা কষাতে যতটুকু পানি লাগে ততটুকু পানি এখানে আমি দিয়ে দেব। একে একে মশলাগুলো অ্যাড করব। 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এখানে আমি আরও দিয়েছি 1 চা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আমি দিব মরিচের গুঁড়ো 1 চা চামচ আর টেস্টের জন্য দিব টমেটো সস। টেস্ট ভালো আসার জন্য এখানে আমি ম্যাগি মশলা 1 প্যাকেট দিয়ে দেব। আগে থেকে যে আমি চিকেনটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মাংস আলু একসাথে কষিয়ে নেব। এখানে আমি জাস্ট ফর ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়েছি আর দিব টক দই। একটু পানিও দিব না, আমার মাংসটা রান্না হয়ে যাবে। এইভাবে বিরিয়ানিটা রান্না করলে আমাদের আর বাইরে খেতে যেতে হবে না। বাসায় আমরা এভাবে রান্না করলে বাসার সবাই অনেক পছন্দ করবে আর মেহমান তো মহা খুশি হবে। যখন আমি খাঁটি সরিষা তেল দিয়ে রান্না করছিলাম তখন সারা বাড়িতে স্মেলটা ছড়িয়ে যাচ্ছিল আর খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। পোলাওটা আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। এখানে আমি তেলটা গরম করে তেলের মধ্যে গরম মশলা আর পেঁয়াজ, আদা রসুনের পেস্ট ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি লিকুইড মিল্ক দিব। পোলাওর কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। কেন এসেছে জানেন? এখানে আমি খাঁটি সরিষার তেল ব্যবহার করেছি, তার জন্য পোলাওর কালারটা এরকম এসেছে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। মাংস আমি পানি ছাড়াই রান্না করেছি, এক ফোঁটা পানি আমি ব্যবহার করিনি। মাংস থেকে যতটুকু পানি উঠেছিল ততটুকুই দিয়ে আমি রান্না করেছি। এখানে আমি দিয়ে দিব জাস্ট ফর ফ্লেভারের জন্য কাঁচামরিচ। তারপর এখানে আমি গুঁড়ো দুধ দিব।
আর দিব কেওড়া জল স্মেলের জন্য। ভিডিওটা সম্পূর্ণ যদি আমরা না দেখি, যদি কেটে কেটে দেখি, তাহলে আমরা কিছুই বুঝতে পারবো না, অনেক কিছুই মিস করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছিলাম ম্যাগি মশলা এক প্যাকেট।
আম্মু কোথায় যাও?
এই তো তোমার মামির কাছে দেখি তোমার মামি কি করতেছে। হ্যাঁ, কি তোমাকে রান্না হয়েছে? তাহলে সার্ভ করো, আমাদের তো আছে না, আমরা তো খাবো, খেয়ে তো তোমাদের নামও দিতে হবে একটা।
হ্যাঁ, এই যে দেখো কেমন হয়েছে বিরিয়ানিটা।
একদম মানে পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে। সুমি আপু, খাবারটা অনেক দেরি হয়ে গেছে তাই না?
সমস্যা নেই,
তুমি এত দেরি করে খাও বাসায়?
মাঝে মধ্যে খাই, বাচ্চাদের স্কুল থাকে, পড়াশোনা থাকে, বুঝতে পারছো, এই জন্য তারা দেরি হয়ে গেছে।
ও হুম,
কিন্তু আসছি আজকে আসছি বাবা বাসায় বেড়াতে, তুমি আমাদের রান্না করছো, বিশেষ করে খাবার তো একদম পারফেক্ট।
আরো কিছু করতাম তুমি যদি থাকতা আমাদের বাসায়, তাহলে আরো কিছু করে তোমাকে খাওয়ানো গেত। কিছু করতে পারিনি, অল্প সময়ের মধ্যে এতটুকু করে দিলাম তোমাকে। তো কেমন হয়েছে বলো তো দেখি?
একদম পারফেক্ট। ঝাল, লবণ, মশলা, মাংস নরম হয়েছে, আর কাঁচামরিচ তো ঝাল না হলে তো কোনো কথাই নেই।
ঝরঝরা হয়েছে না?
এই যে একদম ঝরঝরা, মানে রেস্টুরেন্ট যেরকম হয় ঠিক সেরকম কালার হয়েছে, আর ঝরঝরা হয়েছে, মাংসটাও সেরকম নরম, সাথে কাঁচামরিচ তো আমি তো অবশ্যই ঝাল খাই।
হ্যাঁ। হুম, তুমি ঝাল খাও?
হ্যাঁ অবশ্যই, ঝাল না খেলে তো আবার চলেই না। লেবু আছে, অনেক পারফেক্ট আছে খাবারটা। বিশেষ করে তোমার জন্য তো আমার নামে তো দেওয়া লাগবেই।
হ্যাঁ আচ্ছা,
100তে 100-তে পর তুমি আমাকে ভোট পেয়ে গেছো।
100 থেকে 100।
আমার তরফ থেকে তোমার উপহার দিলাম 100তে 100 নম্বর।
আচ্ছা ঠিক আছে, তুমি আপু খাওয়া দাও।
খুব মজা হয়েছে, ভেরি গুড।
Very good.
আজকে থাকতে পারবো না, আজকে আমি বাসায় যাবো, বাসায় কাজ আছে, কালকে বাচ্চাদের স্কুল খোলা, তার জন্য আমার যাওয়া লাগবে। ইনশাল্লাহ এরপরে আসলে থাকবো।
তুমি আবার যখন আসবা আমাকে আগে থেকে জানায় আসবা।
তুমি যা রান্না করো ইনশাল্লাহ তোমার হাতের রান্না একদম সেই। আমি তো ফেল, আমার চেয়ে রান্না তোমার বেশি ভালো লাগে, তোমার হাতের রান্না সেই অনেক মজা হয়।
তাই নাকি?
হ্যাঁ।